এ এক রহস্যময় গায়েবী মসজিদ, যেখানে শুধুই জিন পরীদের বসবাস।
জিন পরে দখল করে আছে, ভয় আসছে না কেউ।
প্রায় প্রায় এখানে মানুষের জিন ধরতেছিল, জিন ভূতের।
এ মসজিদের ইট থেকে শুরু করে কোনো কিছু নিয়ে গেলেই তার মৃত্যু অবধারিত। এমনকি এ মসজিদের এক টুকরো ইট নিয়ে যাওয়ার কারণে এখানে একজনের মৃত্যু হয়েছে।
আছে মানে ইটে কেউ নিয়ে গেলে তার ঘাড় বেঁকা হয়ে যায়। দিয়ে আমার এক বড় বাপ নাকি নিয়ে গেছিল, লোকটা মারা গেছে।
অনেকের মতে মসজিদটি নাকি এক রাতের মধ্যে মাটি ফেটে অলৌকিকভাবে বের হয়েছে।
আমরা জানি এটা যে মাটি ফেটে এই মসজিদটা বাড়াইছে, তারপর থেকে এখানে আর একটা মসজিদ ছিল, ওই মসজিদের নামাজ আর পড়ে না।
আর এই মসজিদের মাটির নিচে নাকি লুকিয়ে আছে লক্ষ কোটি টাকার গুপ্তধন।
মুরব্বীরা বলছে যে এখানে ধন সম্পদ আছে বা জিন পরে দখল করে আছে।
এখন ওখানে জিনের টাকা না কিসের টাকা তাও কওয়া পারবো না।
গায়েবী মসজিদটির পূর্ব দিকে রয়েছে অলৌকিক বড় পুকুর, যে পুকুর থেকে অলৌকিকভাবে চাকচালনে ভেসে উঠত জিনদের স্বর্ণের গহনা।
মানে যে আপনার গহনা, যে যে গয়না লাগবে সে সে গয়না চাবেন, আপনি উঠে চলে আসবে এই পুকুরের মাঝখানে।
জিনপরীদের সেই স্বর্ণের গহনা এ গ্রামের মেয়েরা তাদের বিয়েতে ব্যবহার করত।
ওই পুকুর থেকে চাকচলনদের গহনা দিচ্ছিল আপনার ছেলে মেয়ে বিবাহ সাজিয়ে জন্য, আবার পরে মসজিদে আসা লেগেছিল।
সব মিলে জায়গাটি যেন জিনভূতের আস্তানা, তাই তো গ্রামবাসী ভয়ে কেউ এখানে আসে না।
ভয় পায়, এখানে আসতে ভয় পায়, রাতে অন্ধকার বা দুপুরবেলা আসতে ভয় পায়।
রহস্যময় এই মসজিদকে নিয়ে প্রচলিত আছে অনেক রহস্যময় গল্প ও লোককথা। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি এই মসজিদের জানা অজানা সব রোমাঞ্চকর ইতিহাসগুলো। বন্ধুরা, সবাইকে বগুড়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাহেদ আল হাসান। সবুজে ঘেরা গ্রাম বাংলার এই পথ ধরে আজকে আমরা ছুটে চলেছি বগুড়ার কাহালু উপজেলার পানিসারা গ্রামে। কেননা সেই গ্রামে রয়েছে বহু বছরের পুরনো এক আজব মসজিদ, যা নিয়ে লোকমুখে প্রচলিত আছে বহু অলৌকিক ঘটনা। কেউ বলছেন মসজিদটি এক রাতের ভিতরে মাটি ফেটে বের হয়েছে, আবার কেউ বলছে এই মসজিদের ভেতরে রয়েছে শত কোটি টাকার গুপ্তধন। তবে আমরা বাস্তবে গিয়ে সরাজমিনে দেখতে চাই এবং আপনাদেরকেও দেখাতে চাই কি এই মসজিদের আসল রহস্য আর কবে কারা এটি নির্মাণ করেছিল।
বগুড়া শহর থেকে মসজিদটির দূরত্ব মাত্র 17 কিলোমিটার। বগুড়া থেকে রওনা হওয়ার পর আমরা চলে আসি কাহালুর ইন্দুখুর বাজার। ইন্দুখুর বাজার থেকে দক্ষিণ দিকের এই রাস্তা ধরে চলতে থাকলাম। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই গ্রামগুলো যেন ছবির মতোই সুন্দর। গ্রামের এমন সুন্দর মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে করতে অবশেষে আমরা চলে এলাম পানিসারা গ্রামে।
বন্ধুরা, আমরা এখানকার একজন স্থানীয় ব্যক্তিকে নিয়ে আমরা সেই মসজিদটি দেখার জন্য যাচ্ছি। আপনার নামটা যেন কি?
মোহাম্মদ হারুন রশিদ।
মোহাম্মদ হারুনুর রশিদ কাকা আঙ্কেল, ওনাকে আমরা নিয়ে যাচ্ছি। উনি এখানকার স্থানীয়, উনি মসজিদটি সম্পর্কে জানেন এবং উনি আমাদেরকে হেল্প করছেন। আমরা রাস্তা ভুল করে চলে গিয়েছিলাম, তো উনি আমাদেরকে সঠিক রাস্তাটা দেখিয়ে দেওয়ার জন্য আমাদের সাথে এসেছেন এবং ওনার কাছ থেকে আমরা এই মসজিদটির ইতিহাস, ঐতিহ্য জানার চেষ্টা করব।
মসজিদটি লোকালয় থেকে অনেকটা দূরে বাঁশঝাড় ও জঙ্গলের মাঝে অবস্থিত। চারিদিকটা যেন গা ছমছমে একটা পরিবেশ। মেইন সড়ক থেকে কিছুটা পথ ভেতরের দিকে হেঁটে আসার পরে চোখের সামনে দৃশ্যমান হলো রহস্যময় স্থাপনাটি। জরাজীর্ণ স্থাপনাটি দেখেই বোঝা যায় এটি বহু বছরের পুরনো এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
আমরা জানি এটা যে মাটি ফেটে এই মসজিদটা বাড়াইছে, তারপর থেকে এখানে আর একটা মসজিদ ছিল, ওই মসজিদের নামাজ আর পড়ে না।
পরিত্যক্ত এই স্থাপনাটির গঠনশৈলী দেখে আমার মনে প্রশ্নগুলো বারবার উঁকি দিচ্ছিল যে সত্যি কি এটি মাটি ফেটে বের হয়েছে, আর সত্যি কি এর ভেতরে গুপ্তধন লুকিয়ে আছে। তো চলুন একে একে সব রহস্যগুলো উন্মোচন করা যাক। আমরা প্রথমে জানার চেষ্টা করি এই স্থাপনাটি আসলে কত বছরের পুরনো আর এর বয়সই বা কত।
আমার এই মসজিদ তো বহুদিন আগেকার, বুঝছেন? আমার বাপ দাদারা বলছে যে এই মসজিদের বয়স আমরা বলতে পারবো না।
আমার বুড়া বুড়া বলতে পারেনি এটা কত বছর আগেকার, অনুমান করে ধরেন যে 500-600 বছর হতে পারে।
আসলে মসজিদটি ঠিক কত বছরের পুরনো এ ব্যাপারে এ প্রজন্মের কেউ সঠিক তথ্য জানে না। সবাই জন্মের পর থেকে নাকি এমনই দেখছে। তবে মসজিদের অগ্রভাগের দেওয়ালে অঙ্কিত একটি পতাকা থেকে যতটুকু ধারণা করা হয় এটি খুব সম্ভবত ওসমানীয় শাসন আমলে নির্মিত। কেননা ওসমানীয় শাসন আমলের চাঁদ তারা খচিত লাল রঙের যে পতাকা, সেই পতাকার সাথেই এই মসজিদে অঙ্কিত পতাকাটির অনেক মিল রয়েছে। সেই অনুপাতে স্থাপনাটির বয়স প্রায় 200 বছর এবং এই মসজিদের সামনেই রয়েছে আরেকটি পুরনো স্থাপনার কিছু ভাঙা অংশ।
আর এখানে সবাই মিলে নামাজ পড়তো।
পড়তো আগেকার এখানে তো 2-4 গ্রামের লোক মিলে এসে নামাজ পড়তো, আগেকার লোক তো তেমন নামাজ পড়তো না।
না না,
এই যে 10-12 জন মানুষ নামাজ পড়তো, পড়ার পরে আস্তে আস্তে ওটা যখন বাড়াচ্ছে সেখন এটা একবারে বন্ধ।
ও আচ্ছা আচ্ছা। আর তার মানে বন্ধুরা, এই যে ভাঙা একটা স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন, ভাঙা স্থাপনার কিছু অংশ। প্রথমত এটা মসজিদ ছিল, এখানেই এই এলাকার লোকজন নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন। কিন্তু পরবর্তীতে আমার পেছনে যে পুরোনো মসজিদ দেখতেছেন, এটা নাকি গায়েবী ভাবে এখানে হয়েছে। তো তারপর থেকে এই মসজিদটা বিলুপ্ত হয়ে যায় এবং এখানেই মানুষজন নামাজ আদায় করত। এবং সেই মসজিদেরই কিছু ধ্বংস অবশেষ এখনো রয়ে গেছে। যে মসজিদের গা বেয়ে দেখতে পাচ্ছেন জঙ্গল এবং পরগাছা জন্মেছে, একটা বটগাছ দেখতে পাচ্ছেন কিভাবে আবৃত করে আছে মসজিদটাকে।
বন্ধুরা, যে মসজিদকে ঘিরে এত রহস্য, সে মসজিদের ভেতরটা দেখতে কেমন তা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তবে তার আগে এখানকার স্থানীয় লোকদের মুখে কিছু অলৌকিক ঘটনা শুনে আসি।
এখানে ওই দরজা আসলো, উপরে একটা মঠ ইয়ে আসলো, ডুঙ্গি আসলো। ওই ডুঙ্গি আমার চাচা লেবার লে ঘাড় একটু কাঁধে এক সাইড কাঁধে আসলো। উনি যতদিন মাঝে ঘাড় কাটিয়ে আসলো, মারার পরেও ঘাটটা সোজা হয়নি, সামান্য একটু ভাঁজ আসলো।
এমনকি এ গ্রামের একজন লোক মসজিদটির কিছু অংশবিশেষ এখান থেকে খুলে নিয়ে যাওয়ার কারণে লোকটির ঘাড় বাঁকা হয়ে যায়। পরবর্তীতে লোকটি অসুস্থ হয়ে মারা গেছেন, কিন্তু তবু তার বাঁকা ঘাড়টি আর সোজা হয়নি।
মসজিদের এখান থেকে কেউ কিছু নিয়ে গেলে আগে মানুষ তো অসুস্থ হয়ে যাচ্ছিল, কেউ কিছু নিতে পারেনি।
আচ্ছা,
এই জন্যই এই মসজিদের কাছে আমরাই আজকে আমি প্রথম আসলাম, আমিও তো এই আসি না, কাছ থেকে আসি না, ওই দূরে থেকে দেখি, আজকে তো কাছে পর্যন্ত এসেছি।
মানে
ভিতরে আছে মানে ইটে কেউ নিয়ে গেলে তার ঘাড় বেঁকা হয়ে যায়, দিয়ে আমার এক বড় বাপ নাকি নিয়ে গেছিলো, তার বলে ঘাড় বেঁকা হয়ে গেছিলো। তার আমরা তো দেখছি শেষ পর্যন্ত একটু ঘাড় এঁকে কাটছিল, লোকটা মারা গেছে,
বন্ধুরা, এই মসজিদ সম্পর্কে আরো অবাক করা কিছু তথ্য এখানে জানতে পেলাম। সেটা হচ্ছে যে এই মসজিদে যদি কেউ কোনো কিছু নিয়ে যায় এখান থেকে, তার নাকি অনেক ধরনের সমস্যা হয় এবং অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। তেমনটি উনি আমাদের কাছে একটা গল্প শোনাচ্ছিলেন যে এই এলাকার কোনো একজন ব্যক্তি এই মসজিদ থেকে কিছু একটা নিয়ে গিয়েছিল। সেটা হতে পারে মসজিদের কোনো আসবাবপত্র বা কোনো প্রয়োজনীয় জিনিস। যখন তিনি এখান থেকে ওই জিনিসটা নিয়ে গেছেন, তারপর থেকে তিনি অসুস্থ হয়ে যান এবং পরবর্তীতে তিনি মারা গিয়েছেন।
আবার পরে থেকে গেছে।
এমনটা আমরা ওনার মুখে শুনছিলাম। যার জন্য কিন্তু এলাকাবাসী মসজিদের আশেপাশে আসলেও খুবই সতর্কতা অবলম্বন করেন এবং এই মসজিদ থেকে কোনো কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করেন না।
এখানে হারাহারি করে কেউ কোনো কিছু করতে পারবে না,
এখন আপনি হারাজিত করে এই একটা ইটলে যেতে পারবেন না।
এখনো নিয়ে যেতে পারবে না, ফেরত দিতে হবে। একটা দরজা ছিল বুঝছেন, প্রথম মানুষ নিয়ে গেছিল ওই ভিটির মানুষ নিয়ে যায়, রাতে কি হচ্ছে জানে আমরা জানি না, পরের দিন সকালে দিয়ে গেছে। পরে নিয়ে গেছে বিশের মানুষ, বিশের মানুষও পরের দিন এসে দিয়ে গেছে।
অবাক করা বিষয় হলো, কেউ বাজি ধরে বা ইচ্ছাকৃতভাবে এই মসজিদের কোনো জিনিসপত্র নিয়ে গেলেই পরবর্তীতে তা রেখে যেতে বাধ্য হন।
তথ্য।
মসজিদের এখানে অনেক আমাদের এলাকার মানুষের জিন ধরতেছে, এখানে ধুধু থাকতেছিল বুঝছেন, দুইটা ধুধু থাকতেছিল।
আচ্ছা,
ওই ধুধু ধরতে গেলে বুঝছেন ওই শোল হয়ে যাচ্ছিল।
মানে বাচ্চা হয়ে যাচ্ছে।
বাচ্চা হয়ে যাচ্ছিল।
এছাড়াও এখানে অলৌকিক অনেক কিছুর দেখা মেলে। মাঝে মধ্যে নাকি এখানে একটি জিন পেঁচা পাখির রূপ ধরে দেখা দেয়, কিন্তু সেই পেঁচা পাখিটিকে ধরতে গেলেই নাকি ছোট বাচ্চাদের রূপ ধারণ করে।
এখানে জিন পরি আগে থাকতেছিল বুঝছেন অনেক। আমি নিজে এটার পেছনে আমাদের জমি ছিল, ওটা ওয়ার টাইমে জমি লাগানোর টাইমে আমি নিজে আসতে পারিনি একা ভয়ে। প্রায় প্রায় এখানে মানুষের জিন ধরতেছিল, জিন ভূতের।
লোমহর্ষক এমন অনেক গল্পই প্রচলিত আছে এখানকার স্থানীয়দের মুখে। চলুন বন্ধুরা, এবার আমরা রহস্যময় মসজিদটির ভেতরে প্রবেশ করি এবং জানার চেষ্টা করি এর ভেতরের রহস্য।
এই মসজিদে কিন্তু প্রবেশ করতে অনেকেই ভয় পান। তো আমরা আজকে প্রবেশ করছি, এই এলাকার যারা স্থানীয় লোকজন রয়েছে তাদেরকে নিয়েই আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। আমরা এখন মসজিদটির একদম ভিতরে প্রবেশ করেছি। মসজিদটির ভিতরে যে কারুকার্য বা যে সৌন্দর্য, এটা আসলে খুবই চমৎকার। বাইরে কিন্তু পর্যাপ্ত গরম, কিন্তু এই মসজিদের ভিতরে আমরা যখন প্রবেশ করলাম একেবারেই ঠান্ডা একটা আবহাওয়া এবং মনটা যেন শান্ত হয়ে গেল, এরকম একটা অবস্থা।
সত্যি বাহিরে এতটাই গরম ছিল, কিন্তু যখন আমরা এর ভেতরে প্রবেশ করলাম তখন যেন এক ঠান্ডা শীতল পরিবেশ অনুভব করলাম। এরপর বিস্ময় হয়ে দেখতে থাকলাম আশেপাশের সবকিছু। মসজিদটির বাহিরের দেওয়ালগুলো অনেকটা ক্ষয়ে গেলেও এর ভেতরের অংশ এখনো যেন জৌলুস ছড়াচ্ছে। ওপরের গম্বুজের দৃষ্টিনন্দন কারুকাজ এখনো যেন রয়ে গেছে নতুনের মতো, কিন্তু দেওয়ালের আস্তরণ খুলে গেছে, ভেঙে গেছে সামনের মেহরাবের অংশটি। দেওয়ালের দুই পাশে তাক বানিয়ে করা হয়েছিল দুটি বাতি রাখার জায়গা, আর সামনের দেওয়ালের অগ্রভাগে লাল রঙের পতাকাটি সেই সময়ের শাসনকালকে নির্দেশ করে। মসজিদটিতে কোনো ধরনের জানালা তৈরি করা হয়নি। ভেতরে প্রবেশের জন্য রয়েছে একটি দরজা এবং ওপরে রয়েছে একটি গম্বুজ, আর চার কর্নারে চারটি মিনার রয়েছে। মসজিদটির দৈর্ঘ্য 10 ফিট, প্রস্থ 8 ফিট ও উচ্চতা প্রায় 15 ফিট এবং ভেতরের দিকটায় 3 থেকে 4 জন মানুষের নামাজ আদায় করার জায়গা রয়েছে। এখন প্রশ্ন হলো, সত্যি কি মসজিদটি মাটি ফেটে বের হয়েছে এবং সত্যি কি এর ভেতরে গুপ্তধন লুকিয়ে আছে? এই রহস্যগুলো আমরা উন্মোচন করার চেষ্টা করব। তবে চলুন তার আগে দেখে আসি সেই অলৌকিক পুকুর, যে পুকুর থেকে ভেসে উঠত জিনপরীদের স্বর্ণের অলংকার। এখানে আসার পর ঘটনাক্রমে এক পর্যায়ে জানতে পারলাম এখানে নাকি এমন একটি পুকুর রয়েছে যে পুকুর থেকে অলৌকিকভাবে স্বর্ণের গহনা ভেসে উঠত এবং ওই পুকুরের পানি কখনোই নাকি শুকানো যেত না। এসব শোনার পরেই পুকুরটি দেখার জন্য স্থানীয় লোকটির সাথে যেতে লাগলাম।
মসজিদ থেকে পূর্ব দিকের পথ ধরে যাচ্ছিলাম আর শুনছিলাম পুকুরটির সম্বন্ধে নানা অলৌকিক ঘটনাগুলো।
আগে নাকি আমার দাদাকেরও বিয়ে করাইছে এই পুকুরে মানত দিয়ে।
ও
পুকুরের ইয়ে আসলো, পার ওই শান আসলো, ওই শানে যে গোসল করে বলতেছিল যে আমার ছেলে বা মেয়েকে বিয়ে দেবো, আমার এত গয়নার দরকার। উঠে আসতেছিল, চাকচাল উঠলে আবার দিচ্ছিল, আবার চলে যাচ্ছিল। এ পর্যন্ত একটা ইতিহাস আছে,
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমরা এখানে একটা পুকুর রয়েছে, যে পুকুর নিয়ে অনেক গল্প প্রচলিত আছে, আমরা ওনার মুখ থেকে শুনছিলাম। এই পুকুরেও অনেক অলৌকিক ঘটনাগুলো ঘটেছে। আমরা সেই পুকুরটি দেখতে আসছি।
অনেক আগের ঘটনা।
এটা অনেক আগেকার ঘটনা, উনি আমাদেরকে দেখাচ্ছেন পুকুরটা। আসলে আমরা আপনাদেরকে পুকুরটা ঘুরে ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব সেই অলৌকিক ঘটনাগুলো। সামনের পুকুর,
হ্যাঁ, ওই যে এটাই
মানে এই পুকুরটা কি আপনার মানে পানি কখনো শুকিয়ে যায় না?
আমার জীবনে এখন দেখছি। আমার বাবারে তো কখন ইয়ে করে না, আর যদিও শুকাইছে তাহলে মনে করেন মাছ পাইনি বা খালি পুকুর হয়তো দেখছে কিছুই নেই, হয়তো 2-4 কেজি মাছ, এই হিসেব করে আগে সৃষ্টি ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে পুকুর তো কখনো শুকায় না, আর যদি কখনো শুকিয়ে যায় তাহলে সেই পুকুরে মানে মাছ পাওয়া যায় না।
এখন শুকোয়, এখন আর কিছু ইয়ে হয় না, এখন পায়।
মানে পুকুরে কি মাছ চাষ করা হতো?
এখন মাছ চাষ করে, আগেও মাছ চাষ করতো কিন্তু এমনি খেয়ে ধরতো, কিন্তু একভাবে ইয়ে করে ধরে পারেনি,
ও, তার মানে এটাও একটা আজব ব্যাপার যে আসলে পুকুরে মাছ চাষ করা হয়, কিন্তু পুকুর যখন শুকিয়ে যায় বা পুকুরটা যখন শুকানো হয় তখন আর মাছগুলো খুঁজে পাওয়া যায় না।
পাওয়া যায়।
তাহলে এই মাছগুলো কোথায় চলে যায়? এটাও একটা রহস্য এবং এটাও একটা অলৌকিক ঘটনা বলেই মনে হচ্ছে।
আগে এই পুকুর আমরা দিনের বেলায় এসেনি, এই পাড়টা আরো উঁচু ছিল, এরকম উঁচু ছিল, গাছ গাছালি ছিল, দিনের বেলা সবাই আসতো, সন্ধ্যের পর কেউ আসেনি।
আচ্ছা, ও
এখন আর এই পুকুর আবার খোঁড়া হয়ে গেছে, পার হয়ে গেছে, মধ্যে দিয়ে ইয়ে হয়ে গেছে।
ও এইটা সেই পুকুর না?
হয়,
পানিসারা গ্রামের 250 বছরের এই পুরনো পুকুরকে ঘিরে নানান জনশ্রুতি রয়েছে। লোকমুখে শোনা যায় অনেক আগে নাকি এই গ্রামে কারো বিয়ে হলে পুকুরের কাছে এসে মানত করলে পুকুরের ভেতর থেকে অলৌকিকভাবে স্বর্ণের গহনা ভেসে উঠত। বিবাহ শেষে সেই স্বর্ণ অলংকার আবার নির্ধারিত সময়ের মধ্যেও ফেরত দিয়ে যেতে হতো। এছাড়াও সেই সময় পুকুরটি নাকি কোনোভাবেই শুকানো যেত না এবং পুকুরে মাছ চাষ করা হলে সেই মাছ পরবর্তীতে খুঁজে পাওয়া যেত না।
এটা আমার দাদিকে কাছ থেকে শুনছি যে এই পুকুর থেকে এই সেইটা একটা ইয়ে আসলো, এই ঘাট আসলো, আমরাও দেখছি এদিনকে শান আসলো, ওই যে শান দেখেন, ওই যে ওই যে ওই যে ওইরকম শান ছিল, ওই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে শানে এসে গোসল করে এ করলে ওই মানত করলে হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
আবার বিয়ে হয়ে গেলে যতদিন পর দেওয়ার আবার ওইভাবেই চাকতালুনে দিয়ে এসে ওখানে গোসল করে দিয়ে গেলি যার মনে তাই চলে যেত।
মানে কি দিত সাকতালুনি?
মানে যে আপনার গয়না, যে যে গয়না লাগবে সে সে গয়না চাবেন, আপনি উঠে চলে আসবে এই পুকুরের মাঝখানে।
ওখানে যায় মেয়ের বিয়ে বাজলে যাইয়া ওখানে চাওয়া লাগে যে আমার গয়না, মেয়ের বিয়ে গয়না কাটি আমাকে দাও। ওগুলো নিয়ে আসিয়া মেয়ের বিয়ে পারি হয়ে গেলে ওগুলো আবার ফেরত দেওয়া লাগে। এই
এটা আগেকার আজব একটা কাহিনী।
আচ্ছা বন্ধুরা, উনি যেটা বলছিলেন যে সেই সময়, এটা অনেকদিন আগের কথা, লোকমুখে প্রচলিত কথা, উনি তার বাপদাদার কাছ থেকে এই গল্পগুলো শুনেছেন যে এলাকায় যদি কোনো গরিব ফ্যামিলির বিয়ে হতো বা যে কারো বিবাহ শাদী হলে তারা এই পুকুরের সামনে এসে তার মানত করতো এবং মানত করলে এই পুকুর থেকে নাকি অটোমেটিক ভাবে একটা পাত্রে বা একটা চালুনে আপনার স্বর্ণের অলংকার গহনা এগুলো ভেসে উঠতো।
হ্যাঁ চালুন আসতো।
ভেসে ওঠার পরে যার বিয়ে সে এগুলো নিয়ে যেত এবং বিবাহ শেষে আবার সেই স্বর্ণ অলংকারগুলো এখানে ফেরত দিয়ে যেত।
সে কতদিন পর, মানে একটা ডেট থাকতে 1 মাস পর বা 2 মাস পর সে আবার দিয়ে যেত, ওইভাবেই নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা দেখি না,
ও, মানে অলৌকিকভাবে এই স্বর্ণ অলংকারগুলো এই পুকুর থেকে ভেসে উঠতো, আবার বিবাহ শেষে তারা এই স্বর্ণ অলংকারগুলো 2 মাস বা 1 মাস পরে পুকুরে ফেরত দিয়ে যেত। এটা তিনি তার বাপদাদার কাছ থেকে এই গল্পগুলো শুনেছেন। আচ্ছা, এরকম কি আপনি কখনো দেখেছেন বা আপনার বাস্তব চোখে কখনো দেখেননি না?
না আমরা দেখিনি কখনো, আমরা বাস্তব কখনো দেখিনি, এটা গল্প শুনি।
মানে গল্প শুনে এসেছেন, মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা বাপদাদার কাছ থেকে এই গল্পগুলো শুনে আসছেন।
এটা তো আজকের পুকুর না,
এটাই সেই পুকুর। আচ্ছা, এই পুকুরের বয়স মানে আপনি কি জন্মের পর থেকে দেখতেছেন এরকম?
আমার জন্ম না, আমার বাপ দাদার জন্ম থেকে এখানে।
ও আচ্ছা আচ্ছা।
আজকের পুকুর না, এই দুইটা পুকুর আজকের না, নিম্নপক্ষে 200-250 বছর আগের ঘটনা। এর ব্যাপারে আমরা তো আমাকে সেচা গেল না, আমরা কি আমলে সেচাই দেখছি। তার আগে থেকে আমার বাবারা বলছে যে এখানে কেউ সেচতে পারেনি, মানে সেচলে পানি কমি না, আর সারাদিন হয়তো সেচেছে ওই অবস্থায় পানি আছে।
পুকুরে সেচলে পরে বুঝছেন, কোনো মাছ ধরতে পারছে না এবং পুকুর শুকোতে পারছে না। মেশিন ফালাচ্ছে, ঘূর্ণি অজগবি ঘূর্ণি ঝড় আসে, মেশিন দিয়ে পুকুরের মধ্যে ফাল দিচ্ছে, মাছ ধরতে পারে শুকোতে পারেনি।
আজব একটা ব্যাপার যে পুকুর নাকি মানে সেচার পরেও, সেচ কার্য পরিচালনা করার পরে পুকুরটা কখনো শুকানো যায় না। এবং যদিও সেই সময় শুকানো সম্ভব হতো না, কিন্তু এখন পুকুরটা শুকিয়ে গেলেও পুকুরে মাছ চাষ করা হয়, কিন্তু সে মাছগুলো নাকি খুঁজে পাওয়া যায় না।
এখন সব এখন এখন
মানে আজব ব্যাপার।
তবে বর্তমানে পুকুরটিতে মাছ চাষ করা হচ্ছে, এখন নাকি আগের মতো সেই বিষয়গুলো আর দেখতে পাওয়া যায় না। তবে এখনো সন্ধ্যাবেলায় এখানে আসতে অনেকেই ভয় পায়। পুকুরটি দেখা শেষে আবার আমরা ফিরে আসি এইটা জানতে যে সত্যিই কি এই মসজিদটি মাটি ফেটে বের হয়েছে।
আমরা জানি এটা যে মাটি ফেটে এই মসজিদটা বাড়াইছে, তারপর থেকে এখানে আর একটা মসজিদ ছিল, ওই মসজিদের নাম আসার পরে না মাটি ফেটে বাড়াচ্ছে। এখন আল্লাহ পাকি জানি যে এটার ইয়েটা কি।
বন্ধুরা, আমরা এই আঙ্কেলের থেকে জানছিলাম, উনি যেটা বলছে যে উনি তার বাপদাদার কাছ থেকে জেনেছেন যে এই মসজিদটা নাকি মাটি ফেটে বের হয়ে আসছে বা গায়েবী ভাবে এখানে তৈরি হয়েছিল বলেই জনসাধারণের মাঝে এটা জনশ্রুতি রয়েছে। আসলে এটা সত্যতা আমরা জানি না, ওনারা প্রত্যেক তাদের পূর্বপুরুষ থেকে এই গল্পগুলো শুনে এসেছেন এবং তারা আমাদের সাথে বিষয়গুলো শেয়ার করেছেন।
এ ব্যাপারে তেমন কোনো তথ্য পাওয়া না গেলেও অনেকের ধারণা মসজিদটি এখানে গায়েবীভাবেই তৈরি হয়েছে। আর কবে কারা এই মসজিদে নামাজ পড়েছে সেটিও কেউ বলতে পারে না।
ধন সম্পদ আমার শোনা কথা বলছেন, আমাদের শোনা কথা মুরব্বীরা বলছে যে এখানে ধন সম্পদ আছে বা জিন পরে দখল করে আছে, ভয় আসছে না কেউ। এখন প্রায় লোকে আসে, আসা যাওয়া করতেছে, দেখতেছে।
এখানে কি এলাকার লোকজন কি আসতে ভয় পায়?
হ্যাঁ, ভয় পায়, এখানে আসতে ভয় পায়, রাতে রাতে অন্ধকার বা দুপুরবেলা আসতে ভয় পায়।
তার মানে এই মসজিদের আশেপাশে কিন্তু অনেকেই কিন্তু সন্ধ্যার সময় বা রাত্রিকালীন অবস্থাতে অনেকেই আসতে ভয় পায় এবং খুবই কম আসে।
খুব কম আসে
এই মসজিদকে অনেকেই সম্মান করে, শ্রদ্ধা করে। পাশাপাশি এখানে অনেক অলৌকিক জিনিসপত্রর প্রভাবের কারণেই অনেকে কিন্তু আসতেও ভয় পায়। আমরা ওনার মুখ থেকে এমনটাই শুনছিলাম।
এখন ওখানে জিনের টাকা না কিসের টাকা তাও কওয়া পারবো না।
যেটা শুনছিলাম যে ওনার শ্বশুর আব্বা উনি স্বপ্নে দেখেছিলেন যে মসজিদে অনেক স্বর্ণ অলংকার রয়েছে এবং ধন সম্পত্তি রয়েছে, সেগুলো তিনি পাবেন, তাকে স্বপ্ন দেখানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি পান নাই এবং পরবর্তীতে তিনি মারাও গেছেন। আসলে এই মসজিদে যে স্বর্ণ বা ধন সম্পত্তি রয়েছে এগুলো নিয়ে অনেক প্রচলিত গল্প আছে। এগুলো আমরা আরো অনেকের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আসলে এই যে ঘটনাগুলো আমরা শুনতে পাচ্ছি এটার সত্যতা কতটুকু বা আদৌ এরকম কোনো কিছু আছে কিনা, সেগুলো নিয়ে আমরা একটু জানার চেষ্টা করছি।
এবং মসজিদে যে গুপ্তধন লুকিয়ে আছে এটিও একটি প্রচলিত গল্প মাত্র, কারণ আজ পর্যন্ত তা কেউ দেখেনি। কিন্তু এই গ্রামের অনেকেই এই বিষয়গুলোকে সত্য বলে মনে করেন এবং বিশ্বাস করেন। বিশ্বাস আর অবিশ্বাস এটি প্রত্যেকের নিজস্ব ব্যাপার। আমরা শুধু ইতিহাসকে ইতিহাসের মতো করেই জানার চেষ্টা করেছি। এইসব ঐতিহাসিক পুরনো স্থাপনাগুলো আমাদের ইতিহাস ও ঐতিহ্যেরই অংশ। তাই পরিত্যক্ত স্থাপনাটি এখনই সংরক্ষণ করা না হলে হয়তো কিছুদিন পরে মুছে যাবে সব স্মৃতিচিহ্ন। আসলে ইতিহাসের কিছু প্রশ্নের উত্তর কখনোই পাওয়া যায় না। তেমনি এই মসজিদটি কিভাবে তৈরি হলো, কারা তৈরি করলো, আর কোন জনপদের মানুষ এখানে নামাজ পড়তো, এই প্রশ্নগুলোর উত্তর হয়তো পাওয়া যাবে না। তাই তো প্রশ্নগুলো মনের মাঝে তোলা থাক, তবে হয়তো কৌতূহলী মন নিয়ে দেখতে আসতে ইচ্ছা করবে কাহালুর পানিসারা গ্রামের এই গায়েবী মসজিদ।